কৃষক মাত্র একটা 10 কাঠা বা 5 কাঠা জমির মাধ্যমে 5-10 বছর পর তার মেয়েকে বিয়ে দিতে পারবে। দুইটা না, চারটা মেয়ে একসাথে বিয়ে দিতে পারবে মাত্র এই 10-15 কাঠা জমির মাধ্যমে। হয় তাহলে 40টার দাম কত হতে পারে? 8 লাখ। তাহলে দুইটা মেয়ের বিয়ে হলো না? তো বাগান আছে, পাতা তুললে তার সাথে সাথে বছরে কি 1 লাখ টাকার সুপারি বিক্রি করলে। তাহলে এটাকে কৃষি নিয়ে আলোচনা করবো। এটা হচ্ছে একটা অ্যাডভান্স টেকনোলজি একটা কৃষিকাজ, যেখানে অনেকগুলো কৃষিকাজ একসাথে করা যায়। একটাই জমি, ওইখানেই অনেকগুলো কৃষিকাজ করা যায়। কিরকম? প্রথমে আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি কিরকম। এটা ধরো একটা তোমার পুকুর, এটা কি পুকুর, এখানে তুমি মাছ চাষ করলে, কি চাষ করলে? মাছ প্লাস হাঁস। হাঁস কেন পরে বলছি। এরপরে এমন ভাবে পিলার দিছো, পিলার দিয়ে এখানে কি চাষ, এখানে কি করতেছো? একটা পোলট্রি ফার্ম বা মুরগি ফার্ম। তাহলে এখানে কি হলো? মুরগি, এখানে মাছ, তারপরে হাঁস, এই তিনটা এক জায়গায় করছো। তারপরে আরেকটা দেখো, এগুলো একসাথে চাষ করতে হবে। কি করতে হবে? একসাথে। তো কিভাবে করবে পদ্ধতি তো জানার দরকার। একটা মানুষ যদি এর এই টেকনোলজি, এই কৃষিকাজ, এই পদ্ধতিটা ব্যবহার করে, তো এক বছরে বা বার্ষিক আয়টা তার অনেক বেশি হয়ে যাবে মাত্র অল্প খরচের মাধ্যমে। কিরকম? এখানে মাছ আছে, মাছের কি দরকার? হাই প্রোটিন দরকার। হাই প্রোটিন যদি না দিই তাহলে মাছগুলো বড় হবে না। যেগুলো ধরো 70 দিনে 80 দিনে বড় হয় সেগুলো মাছ ছাড়তে হবে। এক বছর 6 মাসে বড় হয় সেগুলো মাছ তো ছাড়বো না। অবশ্যই আমরা যেগুলো মাছ আছে যেগুলো 70 দিনে, একগুলো মাছ আছে 70 দিনে বড় হয়ে যায় বা 80 দিনে, তো এগুলো ছাড়বো। ওদের জন্য কি খাদ্যের দরকার, আর খাদ্যের কি হাই প্রোটিন দরকার। আর মুরগির যে পায়খানা, মুরগির যে টয়লেট, সেখানে থাকে হাই প্রোটিন। সেখানে কি থাকে? High protein. তো ওই হাই প্রোটিনটা উপরে তোমার পিলিয়ার দিয়ে উপরে তুমি কি করতেছো? মুরগি চাষ করতেছো বা পোলট্রি ফার্ম খুলে দিচ্ছ। ওর যে বর্জ্য বা পদার্থগুলো, টয়লেটগুলো কোথায় পড়ছে? এই পুকুরের নিচে পড়ছে। এখানে আছে মাছ, আর ওদের মাছের কি দরকার? High protein. তো হাই প্রোটিনটা কি হলো? মাছগুলো খেয়ে নিল। তো মাছের খাওয়ার জন্য কি তোমাকে আর খরচা করতে হলো? এক্সট্রা এক্সট্রা খরচা করতে লাগলো না। তো সেইটা দিয়েই চলে গেল, মাছের খরচা বেড়ে গেল। তো এখানে টাকাটা বেঁচে গেল না? টাকাটা বেঁচে গেল। তো মাছের খাদ্য হয়ে গেল। এবার চলে আসলো, এখন মাছগুলো যে এখানে আছে, এগুলো বর্জ্য পদার্থ পড়ছে। এখানে কি ধর আমরা এক জায়গায় মাছ আছে, এখানে খাদ্য দিয়ে যাচ্ছি, তো চারপাশে কি নোংরা টোংরা জমা হয়। এবার নোংরা জমা হলে মাছগুলোর চলাচল কি বন্ধ হয়ে যাবে। এক ঘরে যদি অনেকগুলো লোক থাকে, তারপর কাঁচরা ভরে দেয়, অক্সিজেন নিতে পারবে? বাঁচতে পারবে না, কিছুক্ষণের মধ্যে মরে যাবে। তো মাছগুলো সেরকম পুকুরের মধ্যে সেরকমই অবস্থা হয়। মাছগুলো যে চলাচল করে আর ওই নোংরাগুলো পড়ে, তো সেরকম চলাচল হয়। তো এই নোংরাগুলো আর পোকামাকড়গুলো খায় কে? এক ধরনের হাঁস। হাঁসে আবার পার্থক্য আছে।
হলুদ হাঁস, যেগুলোর মোড়কটা দেখবে যে একটু হলুদ টাইপের থাকে, সে হাঁসগুলো কি করে শুধুমাত্র পোকামাকড় খায়। আর আরেকগুলো হাঁস আছে যেগুলো হাঁস কি করে মাছগুলোও খেয়ে নেয়, পোকামাকড় তো খায় খায়, মাছগুলোও খেয়ে নেয়। তারা কি করে, এই যে তলায় যে কাদাটা থাকে, এখানে যে কাদাটা থাকে, ওগুলো তো কাদার নিচে পড়ে, ওগুলো কি করে ভালো করে দেখবে একদম ট্রাক্টরের মতো চাষ করে। তো হাঁসগুলো এরকম খেতে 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 খায়, মানে খুঁজে খুঁজে খায়। তারপরে কি হয়, পানিটা সরবরাহ হয়। যদি অল্প স্বল্প অল্প স্বল্প কাদা থাকে সেগুলো কি হয়, সঞ্চালন হয়। তারপরে সেখান থেকে পোকামাকড়গুলো খাচ্ছে, আবার জলটাও কি হচ্ছে, পানিটা সঞ্চালন হচ্ছে। ফলে কি হচ্ছে, ওখানে মাছগুলোর জন্য অক্সিজেন সাপ্লাই হচ্ছে। কি হচ্ছে, অক্সিজেন সাপ্লাই হচ্ছে, যার ফলে মাছগুলো নিশ্চিন্তে ঘুরে বেড়ায়। আর পুকুরটা কিরকম করতে হবে, পুকুরটা এক কোনায় এরকম এরকম পুকুরটা করতে হবে এরকম। কেন, যদি আমরা সোজা করি তাহলে কাদাটা সব জায়গায় জমা হয়ে যাবে বা ঠিক মতো হবে না। আর এগুলো মাছ চাষের জন্য দেখবে যে এক ধরনের প্লাস্টিক দেয় পুকুরটাতে, কি করে এক ধরনের প্লাস্টিক দেয় যাতে কাদাটা মনে কর বাইরে থেকে যে জোয়ারটা জলের সেটা ঠিকঠাক না আসে বা নষ্ট না হয়। তো সেরকম এক প্লাস্টিক পাওয়া যায় যেগুলো প্লাস্টিক দেয়। তো পুকুরটার সাইজটা কাটতে হবে এরকম, বা এক কোণা গিয়ে এরকম কাটতে হবে, এক কোণা গিয়ে এরকম একদম গর্তের মতো একটা খাত করে দিতে হবে। এদিকে পুকুরটা থাকলো, আর এখানে একটু কোনাটা একদম এরকম ঢালে করতে হবে, নইলে কি মাছ চাষ তো দূরের কথা, যেগুলো টাকা খরচা করে সব বরবাদ হয়ে যাবে। তো এরকম করতে হবে। তাহলে এখানে মুরগি চাষ হয়ে গেল, উপরে মুরগি চাষ হয়ে গেল, নিচে মাছ চাষ হয়ে গেল, আর হাঁস চাষ হয়ে গেল। তো একটা জায়গায় তুমি কয়টা জিনিস করতে পারলে না, তিনটা জিনিস। কয়টা জিনিস? তিনটা জিনিস। তাহলে এখান থেকে কত ইনকাম আসতে পারে ভাবো। 5 কাঠা বা 10 কাঠা একটা পুকুর আছে, তারপরে ওখানে পোল্ট্রি ফার্ম আছে, মুরগি চাষ করতেছো, তারপরে নিচে হাঁস আসে, তারপরে এই হাঁসগুলো আবার ডিমও দেয় বেশি। এই যে হাঁসগুলোর কথা বললাম যেগুলো পোকামাকড়, এরা ডিমও দেয় বেশি। তাহলে ওর থেকে আবার ডিম চলে আসলো, হাঁস আসলো, হাঁস থেকে ডিম চলে আসলো, মুরগি আসলো, মাছ চলে আসলো, কত ইনকাম। তো এটা একটা পদ্ধতি। তারপরে কি হয়, তারপরে যদি বাই চান্স ধরো আমাদের গ্রামের দিকে হয়ে যায়, কেউ বিষ ঢালে দেয়, তো তাড়াতাড়ি মাছগুলো মরে যায়। তো মরে যাওয়ার তার জন্য কি লাগাই দিব, কলা গাছ। কোন গাছ লাগাই দিব? কলা গাছ। চারিপাশে কি করব, কলা গাছ লাগাই দিব। এর থেকে কি হলো, কলা গাছ লাগিয়ে দিলাম, কলা গাছ থেকে টাকা আসবে কলা বিক্রি করে। তো এখানে একটা জমি যেখানে তোমরা কয়টা, চারটা চাষ করতে পারলে। কয়টা? চারটা। মুরগি হয়ে গেল, কলা গাছ হয়ে গেল, মাছ হয়ে গেল, হাঁস হয়ে গেল। যদি একটু বুদ্ধি খাটায় অনেক কিছু শেখা যায়। বাস প্রথমে একটু খরচাটা করতে হবে কিছুটা, ঠিক আছে? তাহলে কি হলো, মুরগি চাষ হয়ে গেল, উপরে নিচে মাছ, তার সাথে হাঁস, চারপাশে কলা গাছ। বাই চান্স ধরো কেউ তোমাদের পুকুরে বিষ দিয়েছে, তো এই যে কলা গাছগুলোর যে পাতাগুলো থাকে, ওই ডাঁটাগুলো, ওইগুলোর মধ্যে কি থাকে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম টাইপের জালির মতো থাকে, যেগুলো বিষটাকে তাড়াতাড়ি টেনে নেয়। কি করে বিষটাকে টেনে নেয়? তো যদি কেউ বিষ দিতে ঝাড়াং ঝাড়াং করে কেটে কলা গাছের পাতাগুলো কেটে দাও একদম জলে ফেলে, যদি 100% মাছ মরে, তার মধ্যে ওইগুলো ফেলে দিলে 50% মাছ মরবে। কলা গাছের ওই পাতাটা যে সূক্ষ্ম ছেদগুলো আছে, ওইগুলো বিষটা কি করে টেনে নেয়, যার কারণে কি হয়, বিষটার যে প্রভাবটা সেটা আর পড়তে পারে না, সেই মাছগুলোর উপর বেশি পড়তে পারে না। এটা বাই চান্স। আর বিষ খেলে মানুষই বাঁচে না, মাছ কি বাঁচবে? তো এগুলো হচ্ছে কি পদ্ধতি। এটা কি একটা জমি, ধান গম করতেছো, এমন ভাবে আলগুলো করো যাতে বড় বড়, যে যেখানে চারপাশে গাছ লাগাই দাও। কি করো? গাছ লাগাই দাও। 10 কাঠা বা 5 কাঠা জমির মাধ্যমে 5-10 বছর পর তার মেয়েকে বিয়ে দিতে পারবে। দুইটা না, চারটা মেয়ে একসাথে বিয়ে দিতে পারবে মাত্র এই 10-15 কাঠা জমির মাধ্যমে। কিভাবে? তুমি একটা জমিতে কি করতেছো, চাষ করতেছো, ধান চাষ করছো, গম চাষ করো বা সরিষা চাষ করতেছো, যাই চাষ করো, আলগুলো এমন ভাবে বাঁধলে যাতে যেখানে গাছটা লাগাবে সেখানে একটু উঁচা করে দিলে ভালো করে। এখানে ধরো একটা গাছ লাগাবো, তো কি করবে, সেখানে এই যে ঢিপিগুলো আছে এগুলো উঁচু করে দেবে। কি করে দেবে? উঁচু করে দেবে এই গাছগুলোর। এই গাছগুলো যেখানে লাগবে, যখন বর্ষার সময় জলটা যায় জমিটাতে, গাছগুলো নষ্ট না বা মাটিটাকে কেটে না নিয়ে যায়, তো সেই জন্য সেটা প্রসেস করতে হবে। তো এক একটা আজকে ইনভেস্টমেন্ট করতে হবে। 10 কাঠা জমিতে তোমার ধরো 10 বছরে 1 মণ করে ধান কম হলো বা 2 মণ করে, 10 থেকে 15 মণ ধান কম হবে। কিন্তু ওই 10 বছর পর যখন এক একটা গাছ যদি তোমার ধরো 20,000 টাকা কি 25,000 টাকা করে হয়, তাহলে তোমার এখানে চারটা আছে, কত কত টাকা হবে তাহলে ভাবো। একটা গাছ যদি 20,000 টাকা করে, 10টা গাছের দাম কত? 2 লাখ। ওই হিসাবে যদি 40টা গাছ হয় তাহলে 40টার দাম কত হতে পারে? 8 লাখ। তাহলে দুইটা মেয়ের বিয়ে হলো না? তো এগুলো হচ্ছে সাধারণ বুদ্ধি, এগুলো যেগুলো মানুষ আমাদের সাধারণত গ্রামের মানুষ জানে না। তো কি করবে, জমির পাশে লাগাই দিলে বা জমির পাশে কি করলে সুপারি গাছ, সুপারি গাছ ধরো কারো আমাদের দিক বেশিরভাগ কি হয়, বাগান থাকে, বাগানের চারিপাশে সুপারি গাছ লাগাই দিলে, কি গাছ লাগাই দিলে? সুপারি গাছ। এক বছরের সুপারি গাছগুলো দুইবার ফল দেয়, কয়বার? দুবার। যদি দুইবার দেয়, তোমার 10 কাঠা মাটি আছে, তার মধ্যে যদি তুমি 50টা গাছ লাগাও, এক একটা থেকে যদি 1000 করে আসে, 50,000। কত? 50,000। বছরে দুবার হলে 1 লাখ।
1 লাখ। তাহলে 10 কাঠা 15 কাঠা মাটি থেকে তোমার, আমাদের বেশিরভাগ তো বাগান করে, তো বাগানগুলো যে গাছ, সুপারি গাছ লাগানো হয়, বছরে দুইবার ফল দেয়, তাহলে বছরে কত, ওই 15 থেকে 10 কাঠা মাটিতে 50টা গাছ থাকলে কত কত টাকার সে সুপারি বিক্রি করতে পারে? প্রায় 1 লাখ টাকা। তোমার তো বাগান আছে, পাতা তুললে, তার সাথে সাথে বছরে কি 1 লাখ টাকার সুপারি বিক্রি করলে। তাহলে এটাকে বলা হয় কি সমকেত কৃষি বা ইন্টিগ্রেট কৃষি, সরি কৃষি, যেখানে মানুষ অল্প খরচের মাধ্যমে কি করা হয়, অনেক টাকা উপার্জন করতে পারে। তো এগুলো পদ্ধতি আমাদের, এই পদ্ধতিতে আমাদের কি করতে হবে, চাষবাস করতে হবে।